চোখের জল তো আর শুধু শুধু পড়ে না বলো, আমি তো আর করতে পারবো না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:45। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে আর চা বানাইনি, মানে আমি চা বানাইনি, বর চা বানিয়েছে। চা বানিয়ে চা খেয়ে ও কাজে বেরিয়ে গেছে। আজকে সোনার পড়া ছিল না, ও উঠে গেছে, বাট আমি উঠতে পারছিলাম না। দেখলাম সোনা স্কুলে যাবে, না উঠলে তো হবে না, তো ওই জন্য কষ্ট হলেও ঘুম থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিলাম। কেননা বিছানা যদি পড়ে থাকে না, আমি আর গোছাতে পারবো না। কেননা প্রত্যেক দিনের তুলনায় আজকে ব্যথাটা একটু বেশি, একটু বললে ভুল হবে, এত ব্যথা মনে হচ্ছে না যে আমি চলতে পারবো। তবুও আমাকে তো কাজবাজ করতেই হবে বলো, মেয়েটা আছে, মেয়েটার জন্য অন্তত রান্না করতে হবে, ও স্কুলে যাবে। ওকে বলছিলাম আজকে স্কুলে যেতে হবে না, কিন্তু ও বলছে না মা আমি স্কুলে যাব। আবার ভাবলাম আমার জন্য মেয়ের ভবিষ্যৎটাই আমি নষ্ট করে দেব, তো ওই জন্যই কষ্ট করে উঠে কোনো রকম এই যে ম্যাগিটা করে দিচ্ছি। সোনাকে বলেছিলাম দুটো ভাত বসিয়ে দিতে, ও ভাত বসিয়ে দিয়েছে আলু ভাতে, ভাতটা নেমে গেছে। তো বললো টিফিনে আজকে ম্যাগি নিয়ে যাবে। চাউমিন বললেও আমি চাউমিন আজকে করে দিতে পারতাম না, জানো তো। ম্যাগিটাই ঠিক আছে, ওটা শর্টকাটে হয়ে যাবে। চাউমিন করতে গেলে অনেক হাঁপা, এখন সেই আলু কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে, লঙ্কা কাটতে হবে, তাহলে আমাকে নিচে বসতে হবে। আর উঁচুতে দাঁড়িয়ে না আমি কাটতে পারি না, কেন যে কাটতে পারি না কি জানি, চেষ্টা করি বাট তাও যেন হয়ে ওঠে না, ওই আমাকে নিচেই বসতে হয়। ওই জন্য আমার পক্ষে ওটাই ঠিক আছে। তো ম্যাগিটাই আজকে নিয়ে যাক, দেখা যাক আজকে কেমন পরিস্থিতি হবে, আমি বলতে পারছি না। আদৌ সমস্ত কাজ করতে পারবো কিনা সেটাও জানি না। আজকে অনেক লেটে বিছানা ছাড়লাম, ওই জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, তবে ভিডিও তো করা নেই। দেখি আগের যদি কোনো ভিডিও থেকে থাকে সেটাই খুঁজছিলাম ফোনে, যদি কোনো একটা কিছু পেয়ে যাই তাহলে সেটাই আপলোড দিয়ে দেবো। এবার বোঝোই তো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, একটা দিন যদি একটা ভিডিও আমি আপলোড না দিতে পারি তাহলে আইডিটা ডাউন হয়ে যায়। তো ওই জন্যই আর কি খুঁজছিলাম যে কোনো একটা ভিডিও পাবো কি এই ভেবে, কিন্তু পাবো কি জানি না। অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও সেইভাবে বানাতেই পারি না, মানে ভিডিও যে করে রাখবো ড্রাফট সেটাও তো হয়ে ওঠে না। আগের আর কত ভিডিও থাকবে, মানে যা ভিডিও ছিল একটা দুটো করে ছাড়ছিলাম, এবার মনে হয় শেষ মুহূর্তে ভিডিও আর মনে হয় না নেই, আর ছাড়তে পারবো কি সেটাও জানি না। ওইদিকে দেখলেই তো ভাত তো নেমে গেছে, আর সোনার ইপ্পিটা করে নিলাম। আর সোনাও এইদিকে রেডি হয়ে গেছে। ঠান্ডা প্রচুর পরিমাণে পড়েছে, ওই জন্য সোনাকে বললাম স্নান করতে হবে না, মানে ও স্নান করলো না, ড্রেসপত্র পরে নিয়েছে। আর এই সকালবেলায় স্নান করে উঠে চুলগুলো শোকায় না, ভেজা চুল থাকে, ভেজা চুল বেঁধে স্কুলে চলে যায়, যার জন্য ওরও প্রচুর ঠান্ডা লেগেছে। ঠান্ডা সেই সারতেই চায় না, যতই ওষুধ খাওয়ায় না কেন ঠান্ডাটা আর সারে না। তো ওই জন্য বললাম যে থাক ঠিক আছে, আজকে আর স্নান করতে হবে না, আগামী দিন আবার স্নান করিস। ও একেবারে রেডি হয়ে গেছে, আলু ভাতে ভাত দুটো মাখিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে যাচ্ছে। এবারে দেখি ওকে বের করে দিয়ে আমিও দুটো খেয়ে ঔষধ খেয়ে নেব। পরিস্থিতি তো এমনিতেই খারাপ, কি করতে পারবো জানি না। ওকে স্কুলে বের করে দিয়েই আমি দুটো ভাত খেয়ে ঔষধ খেয়েছি। ঔষধ খেয়েই এই দেখো বাসনগুলো মেজে নিলাম, আর অল্প দুটো কাচারও ছিল সেগুলোও কেচে নিয়েছি অনেক কষ্টে। অনেকগুলো বাসন ছিল যে বেসিনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজবো সম্ভব হয়নি, ওই কোনো রকমে বসেছিলাম, মানে বসে বাসনগুলো মেজে একই হাতে এই যে এই কটা জিনিস আজকে আর সার্ফে দিতে পারিনি, আজকে ওই জলেই ধুয়ে দিয়েছি। না ধুয়ে দিলে তো ভালোই লাগবে না, মানে সোনারই জামা প্যান্ট ও ছেড়ে রেখেছে, কালকে স্নান করেছিল তখনও একটা ছাড়া ছিল, আজকেরটাও ছেড়ে রেখেছে। একে একে ছাড়তে ছাড়তে অনেকগুলো হয়ে যাবে। আর জামা প্যান্টগুলো সেই বাথরুমের মধ্যেই ছেড়ে রেখেছে, তো ওই জন্যই আর কি জামা প্যান্টগুলো ধুয়ে দিলাম। আমিও স্নান করব, যেহেতু গতকালকে স্নান করিনি আজকে স্নান করতেই হবে। এত পাওয়ারের ঔষধ খাই, স্নান না করলে কি হয় বলো তো, শরীরটা কড়া পড়ে যায়, তখন ভীষণ কষ্ট হয়। তো ওই জন্যই ভাবছি অল্প জলে হলেও আজকে আমি স্নানটা করেই নেব। ঘরটা একটু ঝাড় দেবো, বাসি ঘর, আর সামনে সামনে একটু মুছে নেব, মুছেই স্নান করে উঠবো। স্নান করে আবার তো রান্না করতে হবে, এখন যদি রান্না করতে যেতাম তাহলে আমার আর স্নান হয়ে উঠবে না, ওই জন্যই আর কি আগে স্নানই করব। মোটামুটি কাজগুলো সেরেই স্নান করে উঠতেই দেখছি 12টা বাজতে 10 মিনিট বাকি রয়েছে। ভাত বসিয়ে দিয়ে এইদিকে তরকারিগুলো কেটে নিলাম। তরকারি বলতে আজকে নিরামিষই করব। ফুলকপি, আলু, সিম, মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব। আর বোতর শাকটা হচ্ছে কালকের বোতর শাক, তবে বোতর শাকটা কালকেই বেছে রেখেছিলাম, যার জন্য শাকটা আজকে হয়ে উঠবে, তা না হলে বসে বসে আমার পক্ষে বাছাও সম্ভব ছিল না, আর আমি শাকটাও করতে পারতাম না। ওই কোনো রকমে আলু ফুলকপি কেটে নিয়েছি। আর এই দেখো একটা বেগুন ভেজে নিচ্ছি, মানে আলু ফুলকপির তরকারি করব, একটা ভাজা না হলে না খাওয়া যাবে না, ওই জন্য বেগুনটা ভাজলাম। আর ওইদিকে আলু ফুলকপি এই দেখো ভালো করে ভেজে এবারে কষিয়ে নিচ্ছি। রান্নাটা মনে হয় আর কমপ্লিট করতে পারবো না গো, এত ব্যথা যন্ত্রণা করছে, অশান্তি লাগছে। কোনো রকমে এই তরকারিটাই মনে হয় হবে, শাকটা মনে হয় না আজকে আর আমি করতে পারবো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম পরের দিন সকালবেলা। কালকে আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। কি হয়েছে বলো তো, কালকে তো উঠেছি সকালবেলা, সকাল বলতে খুব সকালে উঠি না, ওই 8:30 8:45টায় উঠেছি, অনেক কষ্টে উঠেছিলাম। তারপরে অল্প কটা ভাত রান্না করে সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে মোটামুটি কাজ সেরেছি, সেরে স্নান করেছি। যেহেতু আগের দিন স্নান করেছিলাম না, ওই জন্য কালকে স্নান করেছি। স্নান করে রান্নাটা আর আমি করতে পারছিলাম না। একটু ভিডিও তুলে তোমাদের সাথে শেয়ার করেছি, বাট কোনো রকমের রান্নাটা করেছি। রান্নাটা কমপ্লিট করে ওই যে আমি শুয়েছি আর উঠতে পারিনি। সারাটা দিন কালকে কান্না করেছি, মানে সারা দিন রাত কান্না করেছি। তারপরে এমার্জেন্সির জন্য, মানে আমি যে কৃষ্ণনগরে ডাক্তার দেখাতাম মনসিজ মাইতি, উনি একটা ঔষধ লিখেছিল খুব এমার্জেন্সির জন্য, বলেছিল ঔষধটা খেতে বারণ করেছিল।
মানে দুটোই লিখেছিল, বলেছিল প্রচণ্ড পরিমাণে যখন যন্ত্রণা ব্যথা হবে সহ্য করতে পারবো না, তখনই কিন্তু ওই ওষুধটা খেতে পারবে, তবে প্রত্যেক মাসে আমি খেতে পারবো না। মানে এর আগে একবার ওরকম অবস্থা হয়েছিল, উঠতেই পারছিলাম না, তখন লিখেছিল, ওটা ফোনে ফোনেই লিখেছিল। ওনার ফোন নাম্বার আমাদের কাছে আছে, কেননা ওনার সঙ্গে অনেক দিনের পরিচয়, এমচে থেকে পরিচয়, এমচে দেখাতাম ওনাকে। তারপরে এমচে থেকে উনি বেরিয়ে আসে, তারপরে দেখা হয় আমাদের চাপড়ায় একদিন বসেছিল, আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়, তো সেই দিনই ওনার কার্ড দিয়েছিল আমার হাজব্যান্ডকে। তো তারপর থেকে আমরা কৃষ্ণনগরে দেখাতাম, চাপড়াতেও দেখিয়েছি একবার। চাপড়ায় পেশেন্ট হয় না বলে চাপড়ায় দেখে না, তবে কৃষ্ণনগর দেখে, ওখানে ভালো পেশেন্ট হয়, আবার করিমপুরেও বসে উনি। তো উনি লিখেছিল সেই সময়। তো আমি থাকতে না পেরে আমার কান্না দেখে আমার বর সেই ওই ওষুধ দুটো নিয়ে আসে, তার মধ্যে একটা খেয়েছি কালকে এই সন্ধ্যার সময় খেয়েছি, সন্ধ্যা 6টার সময় মনে হয় খেয়েছি। সারা রাত কষ্ট পেয়েছি, কমেনি। তারপরে ভোরের দিকে দেখছি ব্যথাটা একটু কমেছে, যন্ত্রণাটাও একটু কমেছে। তারপরে শুয়েছিলাম, 8:30টায় উঠলাম, উঠে একটু চা বানালাম, চা বানিয়ে বরকে দিলাম। তারপরে আরও একটু শুয়েছিলাম। 9টার সময় উঠে এই যে মেয়ের জন্য দুটো ভাত করেছি আর অল্প একটু চাউমিন করলাম, ও টিফিনে নিয়ে যাবে বলে। তবে কোনো কাজই এখনও করতে পারিনি, করতে পারবো না মনে হয়। মাকে কালকে আসতে বলেছি, কালকে সেই মা বোন দুজনেই কান্নাকাটি করছিল আমার কান্না দেখে, মানে কথা শুনলে তো বুঝতেই পারে না, আর চোখগুলো দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না। কালকে প্রচুর কান্নাকাটি করেছি, থাকতে পারি না তো। চোখের জল কিন্তু শুধু শুধু পড়ে না, খুব কষ্ট না হলে কিন্তু চোখের জলটা পড়ে না। তো সেই রকমই হয়েছে, ওই জন্য আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আমি যদি মানে কি বলবো, 1 টাকার মধ্যে যদি মানে চারানাও আমি ভালো থাকি, তার মধ্যে থেকেও আমি কিন্তু তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি। কিন্তু কালকে আমার মানে কি বলবো এতটাই খারাপ অবস্থা, আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। তারপরে বর কাজ থেকে এসে মেয়েকে দুটো খেতে দেয়, রাতের বেলায় আবার আমাকে মেয়েকে খেতে দেয় ভাত টাত গরম করে। ওই বা কী করবে বলো, ও বেচারাকে কি বলবো, কিছু বলার নেই। ওর কপালটাও খারাপ, আমার তো কপাল খারাপ রয়েছে, কষ্ট তো আমি ভোগ করছি, ওর কপালটাও খারাপ, তা না হলে কি আর ওর ভাগ্যে আমি জুটি, তাই না? এরকমই হচ্ছে। এখন মেয়েকে স্কুলে বের করে দিই, মাকে আসতে বলেছি, মা আসতে বলিনি, আমি বললাম কালকে দেখছিল এরকম পরিস্থিতি আমার, মায়েরও প্রচুর কাজ বুঝতেই পারছো, সামনে ভাইয়ের বিয়ে আছে, কিন্তু কিছু করার নেই, আমারও তো পরিস্থিতি খুব খারাপ। তো ওই জন্যই আর কি বোন যাবে বাবার বাড়ি, গিয়ে বাবা ভাই বাড়িতেই থাকবে, ওদেরকেও রান্না বান্না করে দিতে হবে, ওই জন্য বোন যাবে বাবার বাড়িতে, আর মা আমার এখানে আসছে, বললো রেডি সেডি হয়েছে বেরিয়ে আসবে। মা এসে তারপরে এই সমস্ত কাজ বাজগুলো সারবে, আমি তো আর করতে পারবো না। মেয়েকে আমি স্কুলে বের করে দিই, আর দুটো ভাত বসাবো, যেহেতু বর খেতে আসবে, তবু বরকে ফোন করে নেবো, যদি বলে যে না আজকে খেতে আসবো না তাহলে আর রান্না করবো না, তাহলে মা এসে করবে। আর যদি বলে যে খেতে আসবো তাহলে আমাকে রান্না বসাতে হবে, কেননা মা এখনও রেডি হচ্ছে, মার বেরিয়ে আসতে প্রায় তো 2.5 ঘন্টা লেগেই যাবে, ওই জন্য। আর এখন তো 10টা বাজতেই চললো, ওই 2-5 মিনিট বাকি রয়েছে 10টা বাজতে।
তো দেখি কি করা যায়। আগে মেয়েকে তো স্কুলে বের করে দিই, একটু চাউমিনও বানিয়ে নিয়েছি। ও আবার টিফিনে কি খাবে, না খেয়ে থাকতে পারে? বাড়ি আসতে আসতে 4টে বেজে যায়, সেই জন্য বলেছি, মানে ওই জন্যই আর কি মেয়েকে চাউমিনটা বানিয়ে দিলাম। ও চাউমিন নিয়ে যাক, আর আলু ভাতে ভাত করেছি দুটো। প্রচণ্ড ব্যথা জানো তো, হাঁটতে পারছি না, তবে যন্ত্রণাটা কমেছে বলেই আমি বিছানা ছেড়ে উঠতে পারছি, মানে উঠতে পেরেছি এত কষ্ট করে হলেও, কিন্তু হাঁটতে খুবই কষ্ট হচ্ছে আমার, হাঁটতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই তো পরিস্থিতি। তো যাই হোক, মেয়ে ওই যে পড়ে আসলো, ও পড়তে গেছিলো 7টার সময়, ও নিজে নিজেই উঠে সেই গেটের তালা খুলে দুয়ারে জল টল দিয়ে তারপরে ও পড়তে গেছে। পড়ে এই যে এলো, ও দুদিন স্নান করেছিল না, বললাম মানে স্নান করে নাও, কষ্ট করে হলেও স্নান করে ওই যে রেডি হচ্ছে। ওকে দুটো ভাত দিয়ে দিই, আর এই লাঠিটাও বের করেছি, হাঁটতে পারছি না দেখে, এতটাই আমার পরিস্থিতি খারাপ। মানে ব্যাঙ্গালোরে যখন ছিলাম মোটামুটি তখন চলতে তো পারতাম, ব্যথা ছিল বাট চলতে পারতাম, কিন্তু এখন এমন পরিস্থিতি, বাড়িতে এসেও 2-4 দিন ভালোই ছিলাম, কিন্তু আজ মানে কাল থেকে, পরশু দিন রাতের থেকে, মঙ্গলবার রাতের থেকে আমার এরকম হয়েছে। আস্তে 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 কালকে তো আমি উঠতেই পারিনি, মানে নড়াচড়া পর্যন্ত করতে পারছি না, এমন কন্ডিশন আমার, যে শোবো শুতে পারছি না। আমি শুয়ে থেকে যে আবার উঠবো, উঠে বসতে পারছি না, শুয়ে যে পাশে বসবো হতে পারছি না, তাহলে কতটা কষ্ট হচ্ছে বলো তো? প্রচুর কষ্ট হচ্ছিলো, প্রচুর কষ্ট। বর বাজার করে দিয়ে গেছে, মাছ এনেছে মনে হয়, কিন্তু এখনও দেখা হয়নি। দেখলাম একটা কালো ক্যারি রয়েছে, আর এনেছে ছোলার শাক। ছোলার শাকটা দেখি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাছতে পারি দুটো বেছে রাখবো, আর যদি না পারি তাহলে থাকবে, মা এসে সবটা করবে। তো যাই হোক চলো, আগে সোনাকে টিফিনটা রেডি করে দিই, আর ওকে দুটো ভাত দিয়ে দিই। যদি আসা সম্ভব হয় পরে তাহলে অবশ্যই তোমাদের আপডেট দেবো, আর যদি না আসতে পারি তাহলে তো কি করবো বলো, কিছু করার নেই, কিছু বলতে পারছি না কি হবে। মেয়েকে আলু সেদ্ধ ভাত করে দিয়েছি, আর এই হচ্ছে চাউমিন, আর ও ক্যাডবেরি নিয়েছে দেখো এখানে, তো এটাই আজকে টিফিনে নিয়ে যাবে। ভাতটা আমি একটু ওকে মাখিয়ে দিই। সাবধানে যাবি দেখে শুনে। সোনাকে স্কুলে বের করে দেওয়ার পরে আমি দুটো আলু সেদ্ধ ভাত খেলাম, খেয়ে ঔষধ খেয়েছি, খেয়ে কিছুটা সময় রোদে বসেছিলাম। বসে থাকার পরে দু চারটে থালা মেজেছি, ভাতের হাঁড়িটা মেজেছি, কেননা বেশ কিছু থালা হয়েছে, অতগুলো থালা তো বসে মাজতে পারবো না। ওই কোনো রকমে যেগুলো লাগবে, মানে রান্না করবো যেহেতু, ওই দু চারটে মেজেছি, মেজে নিয়েছি। যেহেতু কালকে সেই রান্না বান্নার পরে আর কোনো কাজই তো করতে পারিনি, সেই শুয়েই রয়েছি। তো মেজে নিয়ে মানে দু বালতি জল কোনো রকমে মাথায় ঢেলেছি, দিয়ে স্নান করে উঠলাম।
স্নান করে উঠে ভাতটা বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। ভাত বসিয়ে মাছের আলুগুলো কেটে নিয়েছি, মাছটাও ভাজা হয়ে গেছে। এই দেখো মাছের আলুগুলো এখন ভেজে নিচ্ছি। মাছের ঝোল ভাত করব। শাক এখনও বাছা হয়নি, আজকে আবার এনেছে ছোলার শাক। বাছতে অনেকটা সময় লাগবে, বর খেতে চলে আসবে। বর যদি খেতে না আসতো তাহলে মা এসেই রান্না করতো, যেহেতু খেতে আসবে ওই জন্য কষ্ট হলেও দুটো রান্না করে নিচ্ছি, মাছের ঝোল ভাত। আর শাকটা পরে বাছবো টুকটুক করে, তারপরে করবো শাকটা। তখন মা বেরিয়ে গেছে, ফোন করেছি, বাসের মধ্যে আছে বললো, মা চলে আসবে। মা এসেও শাকটা করতে পারে। এখনও বিছানা পড়ে রয়েছে, ঘর ঝাড় দিতে পারিনি এখনও। ওই কোনো রকমে রান্না করবো বলে দু চারটে থালা মেজে আমি স্নান করে উঠেছি। তো রান্নাটা করে নিই, একটা বাজতেই চললো, আর মিনিট 15 বাকি আছে। বর আবার খেতে চলে আসবে, মাছের ঝোলটা হলে হয়। আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, এবারে মশলাটা দেবো, দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। আর শাকটা মনে হয় না খেতে পারবে, কারণ এখনও তো বাছতেই শুরু করিনি, বাছতে হবে, বাছতে সময় লাগবে, ছোলার শাক আবার কাটতেও সময় লাগবে, দেরি হবে ওই জন্য।
এখন ঘড়িতে 1:44 বাজে। এইসবে শাক রান্না হচ্ছে। বর খেতে এসেছিলো, ও মাছের ঝোল দিয়ে খেয়ে চলে গেছে। একটার সময় এসেছিলো, শাকটা আর করতে পেরেছিলাম না, শাকটা বাছাও ছিল না, কাটাও ছিল না, কি করে হতো বলো, হুটো পাটা করে তো পারছি না। ওই জন্য মাছের ঝোল দিয়ে বরকে ভাত দিলাম, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। এইসবে অল্প দুটো শাক বেছে নিয়েছি, অনেকগুলো শাক থেকে গেল, যতগুলো শাক এনেছিল মানে বেশি অংশটাই থাকলো, মানে অল্প একটু। এই দেখো রান্না করছি কেটে, একটু ভাত খাবো, খেয়ে শুয়ে যাব। কেন বলো তো, আর দাঁড়াতে পারছি না, এবারে যন্ত্রণা আস্তে আস্তে শুরু হচ্ছে, মানে কোনো রকমে দুটো খেতে পারলে হয়। শাকটা নামিয়ে অল্প একটু খেয়ে নেব, তা না হলে খাওয়াটাও মাথায় উঠে যায়, এমন পরিস্থিতি যন্ত্রণা শুরু হলে জানো তো।
রান্না কমপ্লিট, দুটো ভাত বেড়ে নিলাম। এই দেখো ভাত খাবো, এই হচ্ছে মাছের ঝোল আর এই হচ্ছে শাক, আর হাঁড়িতে রয়েছে ভাত। এগুলো তুলে রাখি, রেখে এই যে এই ভাতটুকু আমি খেয়ে নিই। ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে দুপুরের যে ঔষধটা ছিল সেটা খেলাম, খেয়ে বিছানার মধ্যে চলে এলাম। আর কোনো কাজ করতে পারলাম না। বলছিলাম না যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর ঔষধে কাজ করছে না। কালকে তো একটা ঔষধ খেয়েছিলাম, তোমাদের তো বলেইছি সকালবেলা। ওই ঔষধটা যতটা সময় অ্যাকশান ছিল, অ্যাকশান কেটে গেছে, আর হাঁটতে পারছি না, চলতেও পারছি না। তো এই দেখো বিছানার মধ্যে চলে এসেছি, এখন শুয়ে থাকবো। মা মনে হয় বেরিয়ে গেছে, তো চলে আসার কথা, এত লেট হচ্ছে কেন জানি না। এসে মা ওই কাজগুলো সারবে, আমি তো আর উঠতে পারবো না, মনে হয় না আজকে আর উঠতে পারবো। কালকেও এরকমই হয়েছিল, সেই রান্না করতে করতে ওই যে শুয়ে গেছি, তারপর আর উঠতে পারিনি। আজকেও মনে হয় না পারবো। তবে ওই ঔষধটাও খাওয়া খারাপ, আর আমার বর দুটোই এনেছে, কালকে একটা খেয়েছি, আজকে ওটা খেয়ে নেব, ভাবছি ওটা খেয়ে নেবো আজকে আমি, তা নাহলে চলতে পারবো না।
তো দেখি যদি পারি, আজকে যদি আর কোনো কিছু শেয়ার করতে পারি তাহলে অবশ্যই করব, আর যদি শেয়ার করতে না পারি তাহলে তো আর কিছু করার নেই, তাই না? তো আজকের ব্লগটি আমি এখানে এন্ড করে দিচ্ছি। মানে বাকিটা যদি শ্যুট করতে পারি তাহলে তোমরা বাকিটা অবশ্যই পাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা যাবে নতুন কোনো ব্লগ স্টার্ট করতে পারি কি। আজকের মতো টাটা সবাইকে।